পাউরুটিতে পেরেক ঠোকার মতো সহজ কাজ হল রাজনীতিতে ঢুকে পড়া হাত মুঠো করে স্লোগান দেওয়া আর দাদাদের কথার নকল করে গলা ফাটানো আর সেই সঙ্গে চালচলনে বাক্যি বলনে একটু বিজ্ঞ সবজান্তা ভাব ফুটিয়ে তোলা এইটুকু যথাযথভাবে করে যেতে পারলে নেতা হওয়া ওই পাউরুটিতে পেরেক ঠোকার মতো সহজ আর একবার যদি নেতা হতে পারা যায় ব্যাস কেল্লা ফতে তখন থানার বড় মেজ সেজবাবুরা এলাকার দু নম্বরী ব্যবসাদাররা স্থানীয় বৃদ্ধজনেরা সবাই হে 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 করবে আশেপাশে ঘুরঘুর করবে ল্যাজনাড়া প্রভুভক্ত সারমেয় বৃন্দ তারা সবেতেই বলবে সত্যি আপনি যা বললেন না মাইরি সত্যি আপনি যা করলেন না মাইরি আর এসব চলতে থাকলে গর্ধব হতে বেশি সময় লাগে না যদিও মনে মনে সব সময় নিজেকে কেউ কেটা হরিদাস মনে হয় মা দুর্গার দশ হাতে দশখানা অস্ত্র নেতার দশ মুখে দশ হাজার মিথ্যে তার কথা মিথ্যে চলন মিথ্যে ঢং মিথ্যে পাউরুটিতে পেরেক ঠোকার মতো সহজেই তার পেটে খাদ্য আর পকেটে টাকা ভরপুর আসতে থাকে স্বাধীনতার পর থেকে এই পাউরুটিতে পেরে ঠোকা শিল্পেই এই দেশ সবচেয়ে উন্নতি করেছে বুঝেছেন